ঠিক আছে? সো এটা দেখেন, এটা খুব সুন্দর আঁচলের মধ্যে, কালারটা হচ্ছে হোয়াইট কালার, এখানে অনেক মাল্টিপল কালার, মেজেন্টা, এরপরে হচ্ছে সুন্দর ইয়েলো আছে, গ্রিন আছে, হ্যাঁ হোয়াইট কালারের মধ্যে আছে। হোয়াইটের মধ্যে দেখেন ফুল শাড়িতে কাজ করা, এই যে অল ওভার শাড়িতে কাজ করা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। সেদিন দেখতেছিলাম যে একটা ওয়েডিং এ মানে মেয়েটাও পরেছে, মেয়ের সাথে সাথে মানে সেম জামদানিটা, আমি বাংলাদেশেই হবে হয়তো, মানে মেয়েটার 5টা 6টা ফ্রেন্ড ছিল, সেম জামদানিটা 6 জন পরেছে। হ্যাঁ, মানে হচ্ছে বউয়ের সাথে 6 জন সেম জামদানি। সে দেখে না জিনিসটা ভালো লাগলো, একটা ডিফারেন্ট আইডিয়া, লাইক বউ আলাদা পরেছে অনেকে মানে থাকে, বাট হচ্ছে বউয়ের সাথে 6টা ফ্রেন্ড একসাথে সেম সেম জামদানি পরেছে। ওকে, অ্যান্ড এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস। ভাই আপনার কি লাগবে আপনি একটু কাইন্ড ইনবক্স করেন, ইনবক্স আপনাকে সকল উত্তর দিয়ে দেওয়া হবে, বাট লাইভ সেশনে আমি এত কিছুর উত্তর দিতে পারবো না, ঠিক আছে? If you really, আপনি যদি রিয়েল বায়ার হয়ে থাকেন অবশ্যই ইনবক্স করেন, ইনবক্সে সব প্রশ্নের উত্তর আপনাকে দিয়ে দেওয়া হবে। ওকে, সেটার সাথে ব্লাউজ পিস থাকছে, প্রাইস থাকছে 16,500 টাকা।
16।